TRUSTEDUERP সফটওয়্যারে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব কীভাবে সফটওয়্যার SMS recharge করবেন। SMS recharge করার জন্য এখানে আমাদের মডিউল SMS সেন্টারে প্রবেশ করতে হবে। SMS সেন্টারে প্রবেশ করার পরে এখানে পাবেন SMS history. SMS হিস্ট্রিতে প্রবেশ করুন। SMS হিস্ট্রিতে প্রবেশ করার পরে এখানে আপনাকে অপশন দেখাবে ব্যালেন্স অ্যামাউন্ট। ব্যালেন্স অ্যামাউন্টে আপনি আপনার রিচার্জ অ্যামাউন্টটা আপনি আপনার মতো করে ইচ্ছা মতো দিতে পারেন। এখানে নাম্বার অফ SMS, ওই অ্যামাউন্টের উপরে আপনি কতটি SMS amount পাচ্ছেন ওটাও শো করবে। সো তারপরে আপনি SMSbalanceadd করার জন্য পে উইথ বিকাশে প্রেস করুন। পে উইথ বিকাশে প্রেস করার পরপরই আপনাকে এখানে বিকাশের ইনস্ট্রাকশন ফলো করতে হবে, অ্যাকাউন্ট নাম্বার, পিন নাম্বার এবং আপনি পেমেন্টটা সম্পূর্ণ করতে কনফার্ম করলেই আপনার SMS ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে সফটওয়্যারে।